ভয়ঙ্কর বনের বাঘ। আজ সকালটা যেন একটু আলাদা মনে হচ্ছিল। গ্রামের ভেতর থেকে বের হবার আগে আকাশে কেমন অদ্ভুত একটা রং ছড়িয়েছিল। আমি তখন ভাবছিলাম, আজকের দিনটা হয়তো খুব সহজে কাটবে না। তবে কাজ তো করতেই হবে, পেট চালাতে কাটকাটাই ভরসা।
ঠিকই বলেছ বন্ধু, আমিও তখন তোমার সঙ্গেই বের হলাম। মনে আছে, আমরা দুজনে কাঁধে কুঠার নিয়ে বনের ভেতর ঢুকেছিলাম। ঝোপঝাড়ে তখন সকালের শিশির হালকা কুয়াশা ভাসছিল। বনের ভেতর পাখির ডাক শুনে মনটা একটু শান্ত হয়েছিল। কিন্তু সেই শান্তি যে এত তাড়াতাড়ি ভেঙে যাবে তা কে জানত।
হ্যাঁ, আমরা তখন গাছ খুঁজছিলাম কাটার জন্য। একটু ভেতরে ঢুকতেই দেখি একদম মোটা একটা গাছ দাঁড়িয়ে আছে। গাছটা দেখে মনে হচ্ছিল যেন বহু বছর ধরে কেউ হাত দেয়নি।
তুমি বললে, এই গাছটাই কাটি চলো, একদিনে ভালোই কাঠ হবে।
আমি মাথা নেড়ে রাজি হলাম। আমরা দুজনে কুঠার চালাতে শুরু করলাম। গাছের গায়ে আঘাতের শব্দ চারপাশে প্রতিধ্বনিত হচ্ছিল। সেই শব্দেই হয়তো বনের গভীরে লুকিয়ে থাকা কারোর ঘুম ভেঙে গিয়েছিল।
হঠাৎ আমি কান খাড়া করে শুনতে পেলাম, ঝোপের ভেতর থেকে যেন ভারী শ্বাস নেয়ার শব্দ আসছে। তুমি তখন বলেছিলে,
শোনো, কোনো পশুর আওয়াজ মনে হচ্ছে না? বুনো শুয়োর নাকি হরিণ?
কিন্তু সেই শব্দটা একেবারেই হরিণের মতো ছিল না। কিছুক্ষণ বাদেই দেখা গেল গাছের আড়াল থেকে জলজলে দুটো চোখ। মুহূর্তের মধ্যে বুঝে গেলাম, এটা কোনো সাধারণ পশু নয়।
হ্যাঁ, সেদিন প্রথমবার আমি এত কাছে থেকে একটা বাঘকে দেখলাম। বিশাল শরীর, রোদে তার গায়ের দাগ যেন আগুনের মতো ঝলসে উঠছিল। দাঁতের ফাঁক দিয়ে তার লালা ঝরছিল। মনে হচ্ছিল এই বুঝি ঝাঁপিয়ে পড়ে আমাদের ছিন্ন ভিন্ন করে ফেলবে।
আমি তখন একদম থরথর করে কাঁপছিলাম, আমার হাত থেকে কুঠার পড়ে যাওয়ার উপক্রম। তুমি কানে কানে বললে,
শান্ত থেকো, দৌড় দিলে শেষ হয়ে যাব, ধীরে ধীরে পিছিয়ে যাও।
আমরা আস্তে আস্তে গাছটার আড়ালে দাঁড়ালাম, কিন্তু বাঘটা থেমে রইল না। তার চোখে স্পষ্ট ক্ষুধার ছাপ। মনে হচ্ছিল সে আমাদের অনেকক্ষণ ধরেই লক্ষ্য করছিল।
হঠাৎ সে একবার গর্জন করল। সেই শব্দে গোটা বন কেঁপে উঠল। আমার বুকের ভেতর যেন থেমে গেল হৃৎস্পন্দন। আমি মৃত্যুর মুখোমুখি দাঁড়িয়ে আছি, এটাই তখন মনে হচ্ছিল।
আমি তখন সাহস করে কুঠারটা শক্ত করে ধরলাম। বললাম, যদি আক্রমণ করে তবে শেষ রক্তবিন্দু পর্যন্ত লড়ব, তবে মরার আগে পালানোর একটা সুযোগ নিতে হবে।
তুমি কথা বলেই কুঠারটা সামনে ধরলে, আর আমি পকেটে থাকা দিয়াশালাই দিয়ে একটা শুকনো গাছের ডাল জ্বালানোর চেষ্টা করলাম। আগুনের ভয় বাঘ পায় বলে শুনেছিলাম।
তুমি যখন আগুন ধরালে তখন হঠাৎ করে শিখার আলোতে বাঘটা একটু পিছিয়ে গেল। তার চোখে যেন ক্ষণিকের ভীতি ঝলসে উঠল।
কিন্তু সে হাল ছাড়ল না, গর্জন করতে করতে আমাদের চারপাশে চক্কর দিতে লাগল।
তখন আমি হঠাৎ মনে করলাম দাদুর শেখানো কৌশল, বাঘের সামনে দুর্বলতা দেখাবে না, চোখের দিকে তাকিয়ে দৃঢ় হয়ে দাঁড়িয়ে থাকো। আমি সেটাই করলাম। বুকের ভেতর ভয় ঢেউ খেলেও আমি শক্ত হয়ে তার দিকে তাকালাম।
তুমি যদি না থাকতে আমি হয়তো সেদিন দৌড়ে পালাতাম আর সাথে সাথে শেষ হয়ে যেতাম। আমরা দুজনেই দাঁড়িয়ে লইলাম। আগুনের শিখা আর আমাদের কণ্ঠের দৃঢ়তা দেখে বাঘটা যেন দ্বিধায় পড়ল।
কয়েক মুহূর্ত পরে সে গর্জন করে বনভেতর ছুটে গেল। ঝোপঝাড় কাঁপতে লাগল তার ভারী দৌড়ে। আমরা দুজন তখন হাঁপাতে হাঁপাতে বসে পড়লাম। ঘামে ভিজে গিয়েছিল শরীর।
হ্যাঁ, মনে হচ্ছিল যেন নতুন জীবন পেলাম। তখন আমি বলেছিলাম, আজ আমরা মৃত্যুর হাত থেকে বেঁচে ফিরলাম, কিন্তু আর কখনো একা এটা উচিত নয়।
তুমি ঠিক বলেছিলে। সেই দিন থেকে আমরা শিখেছিলাম, বনের প্রতিটি কোণে লুকিয়ে আছে ভয়ঙ্কর অজানা, আর সেই অজানাকে হালকাভাবে নেওয়া চলে না।